shariatpur প্রবাসীদের একটি অন্যতম জেলা। এই অঞ্চলের বেশিরভাগ মানুষরাই বিদেশ চলে যান। ইতালি, মালয়েশিয়া, দুবাই এবং সৌদি আরবের মতো দেশগুলিতে এই অঞ্চলের অনেক মানুষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কেবলমাত্র তাদের স্বপ্ন পূরণের জন্য লিবিয়ার মতো বিপজ্জনক দেশ দিয়ে ইতালি প্রবেশ করে। বর্তমান শরীয়তপুর অঞ্চলের মানুষদের স্বপ্নের বাড়ি নির্মাণের একটি ধুম পড়ে গিয়েছে। শত শত মানুষ এখন তাদের বিল্ডিং প্ল্যান এবং ডিজাইন নিয়ে ব্যস্ত। মেন্টর আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ার্স একটি বাড়ি নির্মাণ কাজের সহযোগী সংস্থা। এই অফিসটি শরীয়তপুর সদরে অবস্থিত। যখন আপনি আপনার ব্যয়বহুল স্বপ্নের বিল্ডিংটি নির্মাণের যাত্রা শুরু করেছেন, তখন আপনি যদি ইঞ্জিনিয়ারদের কাছ থেকে সঠিক নির্দেশনা না গ্রহণ করেন, তাহলে নিকট ভবিষ্যৎ আপনার স্বপ্নের বাড়িটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়াতে পারে। মনে রাখবেন, আপনার বিলাসবহুল স্বপ্নকে মাত্র একটি ছোট বুলি শেষ করার জন্য যথেষ্ট। হয়তোবা অনেকেই ভাবতে পারেন একটি ভবন তৈরির কাজে একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ বা নির্দেশনা গ্রহণ এটি একটি ব্যয়বহুল বা অতিরিক্ত খরচ। বন্ধুরা, বাস্তবে এটি সম্পূর্ণই ভুল ধারণা। একটি বিল্ডিং তৈরির জন্য একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অত্যন্ত জরুরি। এর কারণ একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ সঠিক মালামালের ব্যবহার এবং সঠিক স্থানকে নিশ্চিত করে, যা ভবন তৈরির ক্ষেত্রে একটি বিরাট মাপের অর্থব্যয় থেকে বাঁচিয়ে তুলতে সাহায্য করে। তাছাড়া আপনার চাহিদা অনুযায়ী একটি ভবনের ডিজাইনকে একজন Engineer গবেষণা করে তৈরি করেন, যার কারণে ভবিষ্যতে বাড়িটি সম্পূর্ণ ঝুঁকিমুক্ত থাকে। বন্ধুরা, মেন্টর আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ার্স এমন একটি প্রতিষ্ঠান যারা এই পর্যন্ত প্রায় পাঁচ হাজারের অধিক বাড়ি নির্মাণ কাজের নির্দেশনা এবং ডিজাইন দিয়ে সাহায্য করেছেন। বর্তমান এই প্রতিষ্ঠানটি পরিচালনা করেন Engineer মোহাম্মদ সাজিদ রাব্বি। তার বাবা Engineer জাহিদ সাহেব প্রায় পঁচিশ বছরের বেশি সময় ধরে এই কাজের সাথে জড়িত। সে একজন সরকারি কর্মকর্তা। তিনি অবসর সময় রাব্বি সাহেবের সহযোদ্ধা হিসেবে কাজ করেন। অফিসে একাধিক Engineer রয়েছে যারা আপনার কাজটিকে ঐক্যবদ্ধভাবে গবেষণা এবং যাচাই বাছাইয়ের মাধ্যমে কাজটি সম্পূর্ণ করতে সক্ষম। Engineer রাব্বি সাহেব আমাদেরকে একটি বাড়িতে নিয়ে গেলেন। মেন্টর আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ার্স এবারই চারটি বিল্ডিং রয়েছে, চারটি বিল্ডিং এর সাথে জড়িত। যেমনটি দেখতে পাচ্ছেন, এটিও একটি সম্পূর্ণ প্রজেক্ট এবং এটিও একটি সম্পূর্ণ প্রজেক্ট। তাছাড়া একই সাথে বিস্তৃত রয়েছে আরো দুটি চলমান প্রজেক্ট। এই দেখুন, এটি একটি। তারা প্রথমত এবারে একটি বিল্ডিং সম্পূর্ণ করার পর মালিক পক্ষ তাদের কাজে সন্তুষ্ট হন এবং পরবর্তী তিনটি বিল্ডিং নির্মাণ কাজে তাদেরকে ডেকেছেন। ঠিক এইভাবেই মেন্টর আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ার্স প্রতিষ্ঠানটি শত শত ভবনের ডিজাইন এবং প্ল্যান দিয়ে বিশ্বাস অর্জন করে যাচ্ছেন। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে মেন্টর আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ার্স প্রতিষ্ঠান থেকে ভবন নির্মাণ কাজে প্ল্যান ডিজাইনের সব ধরনের সাহায্য নিতে পারবেন। মনে রাখবেন, একটি বিল্ডিং তৈরির জন্য একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ গ্রহণ করা অত্যন্ত জরুরি। যদি আপনি এই প্রতিষ্ঠানের অফিসে সরাসরি আসতে চান, তাহলে আপনাকে শরীয়তপুর সদরে এসে জেলা মাধ্যমিক শিক্ষা অফিসের সামনে আসতে হবে এবং শিক্ষা অফিসের বিপরীতে যে চারতলা ভবনটি দেখতে পাবেন সেটি তাদের একমাত্র অফিস। আশা করি মেন্টর আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ার্স প্রতিষ্ঠান সম্পর্কে আপনাদের জানাতে পেরেছি। যদি আপনি অনলাইন সেবা গ্রহণ করতে চান, তাহলে আমাদের ভিডিও পিন কমেন্টে দেওয়া লিঙ্কটি ক্লিক করে তাদের অফিসিয়াল ফেসবুক পেজটির সাথে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেটির সাথে সরাসরি যোগাযোগ করুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে। এতক্ষণ সাথেই ছিলাম আমি NOT VLOG.